কষ্ট করে দেখাই দিই, যেমন অনেক আপনার তারা যারা মালগুলা দেখবে বা কিনবে এদের তারা যেন মাল প্রতারিত না হয়, এই জন্য দেখা যান একদম সলিড আপনার গামারি কাঠ আছে।
এই দেখেন,
এই যে সাইডটা দেখেন আপনার, সাইডটা কোনো প্রকারের কোনো কোনো আর্টিফিশিয়ালি করা হয়নি, একদম সলিড যেটা কাঠ কালার সলিড কাঠ।
আচ্ছা
আমি যা করার আমি বিক্রি করে ফিনিশিংটা করবো, ফিনিশিংটা সব আমি করে
করে দিব। আর কেউ যদি আপনার পুরাতন ফার্নিচার এক্সচেঞ্জ করতে চান বা বিক্রি করতে চান, তাও নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই সেটা নিতে পারবে। কেউ যদি বিক্রি করে অবশ্যই যোগাযোগ। আচ্ছা, সিজনিং করে।
এবং সিজনিং করা, কোনো ফাঁকা হবে না, বেঁকা হবে না, তারা হবে না, ওই মালের জন্য ইনশাল্লাহ গ্যারান্টি।
আচ্ছা, নকশা, এই যে কাঠের কোয়ালিটি এবং মান সম্পর্কে দেখবেন। আর কাঠের যে দেখেন সেগুন কাঠের যে র অবস্থায় যে ফাইবারটা দেখা যায় সেটা অবশ্যই দেখা যাচ্ছে এখানে। আর এটা সম্পূর্ণ কিন্তু খোদাই করা খাট থাকতেছে, এটা এটা চাপের মধ্যে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক পুরাতন ফার্নিচার মার্কেটে। আজকে পুরাতন ফার্নিচার মার্কেটে আজকে দেখবো সকল ধরনের ফার্নিচার এবং এখানে সকল ধরনের ফার্নিচার অর্ডার নেওয়া হয়। তো আজকে চলে আসলাম মেসেজ মাহফুজ ফার্নিচারে। তো এখানে দেখেন এত পরিমাণের দোকান থাকতেছে, এখানে একটা না দুইটা না পুরো দশটি দোকান আছে। আপনারা এখানে এসে একটাতে না হইলে যে ভিডিও দেখে আসছেন এই ভিডিওতে না হইলে অন্য দোকান থেকে আপনারা যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। তো আমাদের সাথে থাকতেছে নয়ন ভাই। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের তো ভাই আজকে আপনাদের শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর ওলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের এখানে একটা বহুত ঐতিহ্যবাহী একটা বিল্ডিং আছে রূপায়ণ টাওয়ার, এবং আমাদের নির্বাচন কমিশনার অফিস, প্লাস আমাদের কচুক্ষেত মার্কেটের যে পুলিশ বক্স, আমাদের মার্কেটের ডিসপ্লে পুলিশ ক্যান্টনমেন্টের যে কচুক্ষেতের যে পুলিশ বক্স আছে, আর আমাদের একদম মেইন রোডে আমাদের সাইনবোর্ডটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা এই ভিডিওটা বিশেষ করে অনুরোধ থাকবো আমার প্রবাসী ভাই বোনরা যারা বসে টাকা দুটো ফার্নিচার কিনে থাকেন, অবশ্যই কম দামে কোনো দিনও ভাই ভালো জিনিস পাওয়া যায় পাওয়া যায় না। ন্যায্য মূল্যে ভালো প্রোডাক্টটা নিতে চান, আপনার দুই টাকা বেশি দিয়ে নেবেন। আর আপনার ভিডিও দেখে আমার ভিডিও কলের মাধ্যমে যদি দেখে আমার ফার্নিচারগুলো ভালো লাগে আপনি ক্রয় করতে পারেন, অথবা আমার মার্কেটে আসবেন, সম্পূর্ণ মার্কেট দেখে দেখে শুনে কিনবেন। আর আমি বরাবরের মতো বলতে চাই, আমার প্রবাসী ভাই বোনেরা যারা যেখান থেকে ভিডিওটা থাকেন এটা সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করে এটা পাশে থাকবেন, কারণ কখন কোন প্রোডাক্ট আপনার পছন্দ তা তো জানি না। আর আপনার যে কোনো ফার্নিচার অর্ডারের ক্ষেত্রে থাকবে ডিসকাউন্ট। আর আমি অর্ডার নিতে গেলেও আমার প্রবাসী ভাইদের জন্য আমি আল্লাহ রহমতে বরাবর মতো আমি ডিসকাউন্টের উপর রাখি। আমাদের পর্যাপ্ত মাল স্টকে আছে, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা মাল অর্ডার নিয়ে এবং নিজেরা তৈরি করে থাকি লেকার অথবা হ্যান্ড পালিশ।
আচ্ছা
আর আমি আজকে শুরু থেকে একটি কথা বলবো, আমার কিছুক্ষণ আগে আমার বড় বড় ডাইনিং ছিল, ডেলিভারি হয়ে গেছে। এই মালটা আমি আজকে ভিডিওতে দেখাতে পারলাম না। যদি কেউ ফুল রাজকীয় লাক্সারি মডেলের ভিতরে ডাইনিং নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার মাল স্টকে আছে, হয়তো দুই একদিন সময় লাগবে মালটা শোরুমে আসতে।
আচ্ছা আচ্ছা
তা আজকে শুরু করতে চাচ্ছি একটা ঐতিহ্যবাহী একটি আপনার সেম টু সেম মডেলের চিংড়ি মডেলের খাট দিয়ে আড়াই ইঞ্চি
চিংড়ি মডেল। আচ্ছা, খুব সুন্দর একটি চিংড়ি মডেলের খাট থাকতেছে ভিউয়ার্স দেখেন। আর এটা সম্পূর্ণ হাতে খোদা।
হাতে
সম্পূর্ণ খোদাই করা। Leg side head side same to same থাকতেছে। সেম বক্সে তো ভাইয়া?
জি,
সেম বক্স এটা
মডেলে যদি কেউ আপনার ফুল বক্স নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর এটাই এটা হলো যে হ্যান্ড পলিশ, আমার নেক্সট কপি থাকতেছে আমার নামলে আপনার লেখার দাম
লেকার পলিশে। আচ্ছা, এটা আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা, খুব সুন্দর একটি কাঠ থাকতেছে ভিউয়ার্স দেখেন, আড়াই ইঞ্চি সলিড লেকার পলিশে, এই হ্যান্ড পলিশের চিংড়ি মডেল যেটা বলা হয়। পিছনে তো কাঠ ব্যবহার করছেন নাকি ভাই?
না, পিছনে লোক আপনার ঘর জোগাড়ে সিক্স মিনিট ফাইভ।
আচ্ছা, এটার মধ্যে বোর্ড থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি। বিয়ের জন্য আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকতেছে অবশ্যই ভিউয়ার্স। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনি, আর বিশেষ করে চ্যানেলের নামটা বললে আরো ভালো হয়, ওনার বুঝতে ভালো হবে। আর কোন ভিডিও কিভাবে দেখতেছেন সেটাও একটু জানিয়ে দেবেন, তাহলে ওনার আপনাকে ডিসকাউন্ট বা এটার বিবরণ বলতে খুব সুবিধা হবে। আচ্ছা ভাই, এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকতেছে।
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবো
একটা চার মডেল, চার পাল্লা মডেল, তার পাল্লার একটা কেবিল।
চার পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট ভিউয়ার্স দেখেন, কত সুন্দর একটি ক্যাবিনেট থাকতেছে। দেখেন নিচ থেকে উপর পর্যন্ত যদি দেখেন অনেক সুন্দর লাগবে। আর এটা যদি কালার করা হয়, কালার করার পরে একদম ফুটে উঠবে কাঠ কালার। আর এটার যে ফাইবার গুলো সম্পূর্ণ ভেসে উঠবে। এটা তো ভাই খিলে জয়েন্ট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ কিলের
আচ্ছা, এই যে নিচে তিনটা ডয়ার, দুই সাইডে দুটা পাল্লা, এরকম পাল্লা অপর সাইডে আরেকটি থাকতেছে, আর মাঝখানে তিনটা ডয়ার থাকতেছে। আর তালাটা দেখেন কত একটি দামি তালা ব্যবহার করা হয়েছে।
পিছনে বোর্ডটাও অনেক হেভি ভাই, দুইশো গর্জনের প্লাইবোর্ড মোটা।
আচ্ছা, গর্জন প্লাইবোর্ড। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট তো?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি। কোনো বিল যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, ডিসকাউন্ট করা হবে। আচ্ছা,
তারপর দেখে দেন একটা আড়াই ইঞ্চি মডেলের আপনার ছয় ফিট সাত ফিট একটি সেগুন কাঠের খাট।
ছয় ফিট সাত ফিট
আর আমি ভিডিওর মাঝখানে একটু বলি ভাই, আমার প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চিটাগং সেগুন।
সেগুন কাঠের।
যে অনেক সময় দেখা গেছে মালের বিবরণ বলতে যায় ওই কাঠটা উল্লেখ করতে মনে থাকে না, এই জন্য বুঝে নেবেন আপনার আল্লাহর রহমতে যেটা চিটাগং সেগুন কাঠ সেটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি না বুঝতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি আপনারা ফোন দিয়ে সরাসরি কথা বলতে পারেন বা লাইভ ভিডিও দেখে আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করতে পারেন। এই দেখেন কাঠটা দেখেন, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে, leg side head side same to same, আর সম্পূর্ণ খোদাই করা নকশা থাকতেছে। এটা সম্পূর্ণ খোদাই করা ভাই।
জি জি,
আচ্ছা, আড়াই ইঞ্চি leg side same to same এবং সেম বক্সে। প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে বত্রিশ হাজার।
ভিউয়ার্স দেখেন এই খাটের প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার। এই টাকার মধ্যে তো কালার অবশ্যই করে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি যেটা কালার করে দেবো এটা আপনার কালার
আচ্ছা, এটা তো অবশ্যই আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, পিছনে একটি লাক্সারি মডেল একটি
মডেলের একটি থ্রি পার্টের আলু
থ্রি পার্ট আলমারি। ভিউয়ার্স দেখেন এই যে কাঠগুলো খুব সুন্দর একটি কাঠের মধ্যে থাকছে, নিচ থেকে উপর পর্যন্ত দেখেন প্রত্যেকটা পাল্লা খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা পাল্লা, আর সাইডে তো এটা গাছ ব্যবহার করছেন অবশ্যই গাছ পায়ে থাকতেছে ভিউয়ার্স দেখেন। আর এই যে সাইডের এই কাঠটা দেখেন ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, ভিতরে কি কাঠ দিচ্ছেন?
ভিতরে গামারি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট গামারি কাঠ ইনশাল্লাহ।
আমার আচ্ছা, চিটাঙ্গে যেটা।
হ্যাঁ, চিটাঙ্গা গামারি। আর তবে ভিতরে যেগুলো আপনার লোয়েস্ট কোয়ালিটির মাল, ওগুলোর ভিতরে আপনার অন্য কাঠ দেয়, কিন্তু ওটা অন্য কাঠটা আপনার আমাকে চ্যালেঞ্জ করলাম আমি, মিস্ত্রি চ্যালেঞ্জ অথবা যে কোনো লোক আপনি চ্যালেঞ্জ করতে পারেন, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, প্রাইসটা? হ্যাঁ,
ছয় ফিট বাই সাত ফিট, এটা দাম দিচ্ছি হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা থাকবে। আর পাল্লাটা হলো সলিড এক ইঞ্চি।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ধীরে সুস্থে ভিডিওটি দেখবেন, না টেনে আপনি পুরো ভিডিও দেখবেন। পুরো ভিডিও দেখলে আপনার মনের মতো ফার্নিচার পেয়ে যেতে পারেন এই ভিডিওর মাঝে। এই যে আরেকটি থাকতেছে ওই পাশে, এই যে এইটা আর এটা same quality, আচ্ছা সেম কোয়ালিটি সেম ডিজাইন।
আরেকটা দেখেন চিংড়ি মডেল, এর আগে একের আগে দেখলাম হ্যান্ড পলিশ, same quality same design same সব কিছু। পার্থক্য হলো হ্যান্ড পলিশ, এটা কাঠ, এটা
আচ্ছা আচ্ছা, এটা একবার ফিনিশিং আর ওটা এখনো ফিনিশিং হয় নাই।
হয়।
আচ্ছা, খুব সুন্দর এটি খাট থাকতেছে, leg side head side same to same. এটাও খোদাই করা নকশা। আর নকশাগুলো দেখেন, যদি এই খাটেও এরকম কালার করা হয় লেকার পলিশ, তাও সেম টু সেম ফাইবারটা বেশি উঠবে আর কালার ফিনিশিংটা একশো পার্সেন্ট হবে। এই সেম হচ্ছে ভাইয়া।
জি সেম আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসতেছে
এটা দাম চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার টাকা। এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ।
ভিউয়ার্স দেখেন, পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে, তা আবার লেকার পলিশের, তাও আবার সেগুন কাঠের থাকতেছে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা তো অবশ্যই গ্যারান্টি থাকতেছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার এটা কালার গ্যারান্টি থাকবে তিরিশ বছর, গুণের গ্যারান্টি থাকবে লং।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম
তারপরে দেখে যান একটা থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্টের গর্জিয়াস নকশার ভিতরে।
হ্যাঁ, একটা গর্জিয়াস নকশার ভিতরে যে যে যেটা পছন্দ করে, সিম্পল আছে তো গর্জিয়াস আছে, কিন্তু রেটের ক্ষেত্রে সেম, কোয়ালিটির ক্ষেত্রে সেম।
আচ্ছা আচ্ছা, সেম। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে। আর এই দেখেন খোদাই করা নকশা সম্পূর্ণ একবারে নিখুঁত ভাবে। এটা নব্বই পার্সেন্ট কাজ করা আর দশ পার্সেন্ট যেটা সেটা হচ্ছে পলিশটা। পলিশের সাথে আপনি এগুলো আরো একটু ঘষা হবে, ঘষার পরে এটা আরো ফিনিশিংটা হয়ে যাবে একশো পার্সেন্ট। তো ভাই এটার ভিতরে কি ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ ব্যবহার একশো পার্সেন্ট গামারি।
এটারও ভিতরে গামারি। আচ্ছা, এটার প্রাইসটা
এটা ছয় ফিট বা সাত ফিট, এটা থিকনেস হলো পাল্লা এক ইঞ্চি পড়ে। এটা অনেক ভারী মানের ভাই, অনেক ওজন হেভি মাল, যে দাঁড়াবে সে বলতে পারবে। এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট।
ভিউয়ার্স, এটার প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে অবশ্যই ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা,
তারপরে দেখে দিন ভাই একটা চিংড়ি একটা গোলাপের কলি খাট, আড়াই ইঞ্চি সলিড চিটাগং হিসেবে,
গোলাপের কোলে দেখেন খুব সুন্দর একটি খাট থাকতেছে। এই যে কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি এবং মান সম্পর্কে অনেক সুন্দর থাকতেছে। আর এটা সলিড দেড় ইঞ্চি তো হাইসা থাকবে, দেড় বাই ছয়।
ছয় বাই দেড়।
আচ্ছা, গোলাপের কলি যেটা বলা হয়। আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকছে, আড়াই ইঞ্চি ভাইয়া। আচ্ছা, এটা কালার কমপ্লিট করে কত চাচ্ছেন?
কালার কমপ্লিট করে এটা দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
যারা ভিউয়ার্স অল্প টাকার মধ্যে যারা ফার্নিচার নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই যে মেসেজ মাহফুজ ফার্নিচার অবশ্যই যোগাযোগ করবেন করবেন।
তারপর আপনার এই যেন একটা ওয়ার্ডরোব ভাই, আমি আজকে শুধু আপনাকে স্যাম্পল দেখানোর জন্য আমি একটা ওয়ার্ডরোব, মানে আমি আগামীতে চিন্তা করতেছি আমার বিরুদ্ধে আমি বলবো আমার যে মালগুলো ইনস্ট্যান্টলি রেডি আছে সেই মালগুলো রেডি এভাবেই যাবে। আর যেগুলো ভবিষ্যৎ আমি চিন্তা করতেছি যে আমি আপনাকে করে কাঠ দিয়েও ভিতরে রং করে দিলাম আর গামারি কাঠ দিয়েও ভিতরে রং করে দিলাম, তাহলে আপনি বুঝবেন কি। তাই আমি চিন্তা করতেছি এইভাবে আমি ভিতরটা ফ্রেশ রাখবো, এটা সেল করার পরে আমি ভিতরে যা কালার করা লাগে আমি কালার করে দেবো, তাই আপনার বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হলো আমি ভিতরে আপনাকে করে কাঠ দিয়ে একটা ওয়ার্ডরোব বিক্রি করলাম আমি বিশ হাজার বা আঠারো হাজার টাকা, আর আমি আপনাকে গামারি কাঠ দিয়ে আমি আপনাকে ওয়ার্ডরোবটা বললাম হলো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, আপনি বুঝবেন কেমনি?
বিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা,
এই জন্য আমার এই লোক কাঠ দিয়ে দিন আমি আজকে আগে র কাঠ দেখে একদম সলিড কাঠ দেখে আমি মাল বিক্রি করবো।
একবার র কাঠ যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার করার পরে নিম কাঠকেও বলা হয় যে এটা গামারি কাঠ।
হ্যাঁ, গামারি
তো উনি একবারে নিয়ে আসছে একবার র অবস্থায়, যেটা কারখানাতে একবার পুরো কাঠ, যেটা মানে কোনো কালার বা কোনো স্পিড খাওয়ানো হয়, সেই কাঠটাই নিয়ে আসছে উনি একবার র। তো ভাই এটার ভিতরে তো সেম তো ব্যবহার করা।
আপনার ভিতরে সেম বলতে ভাইয়া আমি একটু এটা সবটা পর্যন্ত আপনাকে আমি দেখাই দিলাম।
আচ্ছা
এই যে দেখেন, এটা যদি এরকম করে কেউ ইনশাল্লাহ দেখাইতে পারে, আপনি যত টাকা হোক আপনি তার মান পাবেন।
আচ্ছা, তো ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা হলো সাড়ে চার ফিট বাই পাঁচ, আর এটার দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটি,
পঁয়ত্রিশ হাজার টাকা এটার দাম দিছি। যদি আরো কেউ একটু কমের ভিতর নিতে চান সেক্ষেত্রে তাদের জন্য সেই ব্যবস্থা আছে, পনেরো হাজার ষোলো হাজার টাকা আসবে।
মানে যে যত টাকা দিবে তার তত ভালো জিনিস হবে।
মালগুলো আছে আমি দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা,
তারপরে দেখা যান একটা লেখারের টু পার্টের আলমারি।
টু পার্টের আলমারি, এই দেখেন লেকার পলিশের সম্পূর্ণ থাকতেছে, আর নিচে থাকতেছে আপনার টপ।
জি, টু পার্টের।
টপের উপরে দেখেন কত সুন্দরভাবে লতা নকশাটা উঠানো হয়েছে। সাইডের পাল্লাটাও সেম টু সেম, পাল্লা তো এক ইঞ্চি ভাই।
হ্যাঁ, পাল্লা কিন্তু সলিড
আর এই যে সম্পূর্ণ এসএস এর হ্যান্ডেলটা, তালাটাও অনেক দামি ব্যবহার করা হয়েছে। এই যে ভিতরে কি সেগুন নাকি ভাই এটা?
না, ভিতরে কামার
ভিতরে গামারি, চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট বাই সাত।
আচ্ছা, এর প্রাইসটা
এটার দাম চাচ্ছি আপনার বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে আলোচনার মাধ্যমে।
বিয়াল্লিশ হাজার টাকা ভিউয়ার। এই যে এই সাইডে আরেকটি আলমারি থাকতেছে,
তারপরে এটা এটা আরেক দেখা যায় আপনার হ্যান্ড পলিশের, এটা পঁচানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট কাজ ওকে, টেন পার্সেন্ট কাজ বাকি আছে।
শুধু পলিশটা
পলিশ পলিশটা কেউ নিতে চাইলে যদি এই কালারও নিতে পারেন, এই এইভাবেও নিতে পারবেন। আবার যদি বলেন যে আমাকে কম করে দেন, সেক্ষেত্রে কম বেশি হবে।
বেশিরভাগ এইভাবে নেওয়াই ভালো, কারণ হচ্ছে এটা আপনার কালার করলে আপনার কিছুদিন পর আবার নষ্ট হয়ে যায়, আবার কালার করতে হয়, কালারটা নষ্ট হয়ে যায়। তো এইটা এইটাই নেওয়াই বেটার বেশিরভাগ। আপনি এটা যত ময়লা পড়বে এটা কাপড় দিয়ে মোছা দিবেন, আপনার পুরো ময়লাটা পড়ে যাবে, এটা পানি দিয়ে ওয়াশও করতে পারবেন সেম। আর কালারটা করার পর আপনি কয়েকদিন বা কত ছয় মাস এক বছর পরে আবার সেম আবার কালার করতে হয়। তবে এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাইয়া আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
হ্যাঁ, এরপরে দেখেন আপনার এই ডাইনিং,
ডাইনিং টেবিল দেখেন, এই যে ডাইনিং টেবিলটি থাকতেছে ছয় চেয়ারে, ছয় চেয়ারে এই যে কাঠটা দেখেন
জি
এর কত ইঞ্চি কাঠের উপরে পায়টা?
এটা পাঁচ পাঁচ পায়ে
আর চেয়ারের পায়টা একবার সেম ডিজাইনে দেখেন এটা, আর এটা সেম টু সেম ডিজাইন।
চার পায়ে হলো তিন
আর এই যে কাঠগুলো একবার র অবস্থায় সেগুন কাঠের বোঝা যাচ্ছে, দেখেন কাঠের ফাইবারটা খুব সুন্দর। আর এই যে মাঝখানে জালি নকশা করা হয়েছে। গাড়িটা দুই ইঞ্চি তো?
দুই ইঞ্চি।
আচ্ছা, খোদাই করা নকশা সম্পন্ন। ছয়টা চেয়ার সেম কাঠ ব্যবহার করছেন তো? ছয়টা চেয়ার সেম কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চারো সাইডেই দেখেন আপনার কাঠের নকশাটা। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা থাকবে, ডিসকাউন্ট করা হবে।
পঞ্চান্ন হাজার টাকা। এই দেখেন
আর কেউ যদি আরো আরো গ্লোক্সি, আরো লাক্সারি, আরো বিগ সাইজ নিতে চান, আপনি সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, মাল আপনার স্টকে আছে, আমি মাল আপনাকে দেখাবো।
গর্জিয়াস নিতে চান। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
এরপরে দেখা যায় যে পনেরো হাজার টাকা যে ওয়ার্ডরোবটার কথা বলছি, এই ওয়ার্ড
আচ্ছা, এই যে পনেরো হাজার টাকার ওয়ার্ডরোব, এটা থাকতেছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার ফিক্স, এটা কোনো ধরনের কোনো
আচ্ছা, মানে এখানে আর কোনো দাম দামের অপশন নাই। আচ্ছা, কালার সহ সাইজটা তো রেগুলার থাকতেছে চার ফিট বাই পাঁচ ফিট।
কালার সহ, কালার সহ পনেরো। হ্যাঁ, সেটাই তো চার ফিট পেপার।
আচ্ছা, উপরে আরেকটি দেখছিলাম।
উপরে একটা শ্রেষ্ঠ ডোর আছে, এটা তিন ফিট বাই চার, এটা রাখা যাবে একদম তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা তেরো হাজার টাকা। এই যে এ পাশে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি গর্জিয়াস নকশার ভিতরে দেখেন, এই যে গোলাপ মডেল যেটা বলা হয়, leg side head side same to same গোলাপ ব্যবহার করছে এবং জালি নকশার ভিতরে দেখতেছে। আর সম্পূর্ণ খোদাই করা নকশা ভিউয়ার্স, ফোম কাটিং প্লাস বোতাম যেটা বলা হয়। ছয় ফিট বাই সাত ফিট সেম বক্স হবে। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে হলো বত্রিশ হাজার, দাম হচ্ছে আলোচনার মাধ্যমে।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে দেখা যান একটা ভ্যানিটি আছে, ওয়ার্ডরোব সিস্টেম হচ্ছে ছোট ছোট একটা ফ্যামিলির জন্য একের ভিতরে বহুগুণ।
ভ্যানিটি ড্রেসিং টেবিল। আচ্ছা, এই দেখেন সাইডের কাঠটা আর এই যে সামনের কাঠটা দেখেন, একের ভিতরে চার। যেমন এই যে ওয়ার্ডরোব থাকতেছে আপনার, এটা কিনলে ড্রেসিং টেবিল কিনলে ওয়ার্ডরোব লাগতেছে না, এটা বড় বড় অনেক বড় বিগ সাইজের ড্রয়ার গুলো থাকতেছে এবং পাল্লা থাকতেছে। এই যে উপরে দেখেন এখানে কসমেটিক রাখতে পারবেন, পাশে থাকতেছে আপনার চুড়ির হ্যাঙ্গার। এটা সাইজটা ভাইয়া
এটা সাইজটা হলো তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
তিন ফিট সাড়ে ছয় ফিট। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে একদম ফিক্স বলে দিবে, দাম হচ্ছে তেরো হাজার টাকা ফিক্স, তেরো হাজার টাকা কালার।
ফিক্সড তেরো হাজার টাকা। কালার তো অবশ্যই এটার ভিতরে।
হ্যাঁ অবশ্যই কালার এটা ভিতরে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে দেখা যান এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট কিং সাইজ।
ছয় ফিট সাত ফিট কিং সাইজ।
এটা পড়বে আপনার একদম চোদ্দ হাজার টাকা কালার সহ, একদম কালার দুই ইঞ্চি থাকবে।
আচ্ছা, সেগুন কাঠের দুই ইঞ্চি সলিড নাকি? আচ্ছা, এর পাশে
এটার ভিতরে পাঁচ ফিট সাত ফিট পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা,
এটার ভিতরে চার ফিট সাত ফিট থাকবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা এবং কালার সহ।
দশ হাজার টাকা। আচ্ছা, কালার সব
আমি যে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, দয়া করে ভাই এটা কোনো মার্কেটিং হবে না, এটা ফিক্সড প্রাইস।
একবার ফিক্সড প্রাইস, এখানে দাম দামের কোনো অপশন নাই। আচ্ছা, এই সাইডে যে হাতিলের ডিজাইন
তারপরে দেখা যায় আরেকটি হাতের ডিজাইনের একটি ওয়ার্ডরোব।
দেখেন, ওয়ার্ডরোবের কাঠগুলো চারটা ডোয়ার একটি পাল্লা, এবং ভিতরে তো আপনার হ্যাঙ্গার সিস্টেম অবশ্যই থাকতেছে।
হ্যাঁ ওয়ার্ডরোব একটা একটি পাল্লা, জি। হ্যাঁ, ভিতরে অবশ্যই হ্যাঙ্গার সিস্টেম।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই ষোলো হাজার টাকা।
এটা দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা, দাম পড়বে ষোলো হাজার।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। তো ভাই এই কালেকশন গুলো দেখাচ্ছেন, এই কালেকশন নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কিভাবে?
আমার শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর, পোলপার, ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয়তলা। আর আমি পরিশেষে আমার বিরুদ্ধের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমি আপনাকে আপনারা মাল দেখে শুনে মাল কিনবেন, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখবেন এবং কোনো ব্যক্তির থেকে না, আপনার প্রতিষ্ঠান থেকে মাল কিনবেন। প্রতিষ্ঠানটা কতদিন যাবত অনলাইন ব্যবসা করতেছে সেটা আপনি ভেরিফাই করে দেখবেন। আর আমি দীর্ঘদিন যাবত আজকে তেরো এগারো থেকে তেরো বছর বারো বছর যাবত আমি অনলাইনে জগতে আছি, ইনশাল্লাহ আমি নতুন করে না।
আচ্ছা আচ্ছা
আর আমার মেসেজ ফোকাস ফার্নিচার থেকে যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার দিয়ে কিনতে পারবেন, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। প্লাস আপনি যদি মার্কেটে আসতে পারেন, মার্কেটে ভিজিট করলে সবচেয়ে বেটার। আর যারা যদি একান্ত তাদের মার্কেটে আসার কোনো না থাকে, সেক্ষেত্রে আপনাদের ভিডিও কলের মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাঁচ থেকে মাল আমরা সোসাইটি জেলে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর আপনার ঢাকা মহানগর থেকে বাসাবাড়ি পুরাতন ফার্নিচার আমি ক্রয় করে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো এই বলে আহ
এক্সচেঞ্জ তো অবশ্যই করে নিতে হবে।
অবশ্যই করে থাকি। এই বলে আমার যে প্রবাসী ভাই বোনেরা যারা ধারাবাহিক আমার ভিডিওটা দেখেন, শুভাকাঙ্ক্ষী যারা দেখেন নাই বা তারা দেখবেন, সকলকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।
হুম।
আল্লাহ হাফেজ।
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।